হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আমরা বাজারে গিয়ে যে জিনিসটা দিয়ে আমরা কেনা বেচা করি তার নাম হচ্ছে মুদ্রা। তাহলে আমরা যে জিনিসটা দিয়ে কেনা বেচা করি তার নাম কি? তার নাম হলো মুদ্রা। তো আজকে এই মুদ্রা নিয়েই আলোচনা করব। এই মুদ্রা হচ্ছে এমনই অতি প্রয়োজনীয় জিনিস, আমরা কোনো কিছু বিক্রি করতে গেলেও আমাদের মুদ্রা লাগে, আবার কিনতে গেলেও মুদ্রা লাগে। মুদ্রা হচ্ছে আমাদের অতি প্রয়োজনীয় জিনিস। তো মুদ্রা হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে কাগজের নোট আর একটা হচ্ছে ধাতুর তৈরি মুদ্রা। তা ধাতুর তৈরি যে মুদ্রাগুলো আছে তাকে আমরা কি বলি? কয়েন বলি। কাগজের যে টাকাগুলি আছে তাকে আমরা বলি নোট। যেমন 1 টাকার মুদ্রা আছে, 2 টাকার মুদ্রা আছে, 5 টাকার মুদ্রা আছে, 10 টাকার মুদ্রা আছে, 20 টাকার মুদ্রা আছে। এই মুদ্রাগুলোকে বলা হয় কয়েন। আর নোট আছে 5 টাকার নোট, 10 টাকার নোট, 20 টাকার নোট, 50 টাকার নোট, 100 টাকার নোট, 500 টাকার নোট আর 2000 টাকার নোট। তাহলে এগুলো দিয়ে আমরা কেনা বেচা করি। আমাদের আরও একটা জিনিস জানতে হবে যে 50 পয়সাকে কি বলা হয়? 50 পয়সাকে বলা হয় আধুলি, আর 25 পয়সাকে বলা হয় সিকি। 50 পয়সা আর 25 পয়সা এখন আর চলে না। 1 টাকা যে মুদ্রা আছে তাকে বলা হয় 1 টাকার কয়েন বা 16 আনা। এবার আমাদের জানতে হবে কত পয়সায় 1 টাকা হয়। 100 পয়সায় 1 টাকা হয়। হ্যাঁ বন্ধুরা, 100 পয়সায় 1 টাকা হয়। আমি এবার বোর্ডে লিখে দেখাচ্ছি। 100 পয়সা সমান সমান 1 টাকা। তাহলে 200 পয়সা সমান কত টাকা? 200 পয়সা সমান 2 টাকা। 2 টাকা। 300 পয়সা সমান 3 টাকা। 400 পয়সা সমান, 400 পয়সা সমান 4 টাকা। 500 পয়সা সমান 5 টাকা। তাহলে আমি যদি এবার এইটা উল্টিয়ে দিই, এই টাকাটা এইদিকে দিই, পয়সাটা এদিকে দিই, তাহলে কেমন হবে দেখে নিই। 1 টাকা সমান কত পয়সা? 100 পয়সা। 2 টাকা সমান 200 পয়সা। 3 টাকা সমান 300 পয়সা। 4 টাকা সমান 400 পয়সা। 5 টাকা সমান 5 টাকা সমান 500 পয়সা। 500 পয়সা। আমরা ঠিক এইভাবে অঙ্কগুলি করব। তাহলে আমরা এখানে কিছু পয়সার হিসেব আমরা দেখে নেব। 1 টাকা 50 পয়সা সমান 1.5 টাকা। দয়কার দয়বিন্দু 1.5 টাকা। 2 টাকা 50 পয়সা সমান 50 পয়সা সমান 2.5 টাকা। আ ডয়বিন্দু আকার হস্যই 2.5 টাকা। টয়াকার কয়াকার। 3 টাকা 50 পয়সা সমান 3.5 টাকা। 3.5 টাকা। 4 টাকা 50 পয়সা সমান 4.5 টাকা। ঠিক এইভাবে আমরা টাকার হিসাবটা বুঝতে পারবো। 1 টাকা 50 পয়সা সমান 1.5 টাকা, 2 টাকা 50 পয়সা সমান 2.5 টাকা, 3 টাকা 50 পয়সা সমান 3.5 টাকা, 4 টাকা 50 পয়সা সমান 4.5 টাকা, 5 টাকা 50 পয়সা সমান 5.5 টাকা, 6 টাকা 50 পয়সা সমান 6.5 টাকা। ঠিক এইভাবে আমরা টাকা পয়সার অঙ্কগুলো বুঝে নেব।